প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। টমির দেখেন, হ্যাঁ মাত্র চারশো করে, মাত্র চারশো করে।
টমের ভিতরে এটা হচ্ছে আরেকটি কালার, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ ওটমানি কলারগুলি মাত্র চারশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ কালার পেয়ে যাবেন তিন, কালারগুলিও দেখবেন কিন্তু অস্থির অস্থির কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওলমানি পোলোগুলো পেয়ে যাচ্ছি মাত্র চারশো টাকা করে।
এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর, মাত্র তিনশো করে খুচরা প্রাইস মাত্র।
যারা কিনতে চান আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, যারা সিম্পল পছন্দ করেন স্টোনের কাজ করা, এটাও রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। স্লিপেও কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন, সাইজ পাবেন তিনটা, medium L X L, full stitch ফেব্রিক্সের মধ্যে, কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
ওকে
যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন, ভালো কোয়ালিটির ভালো কাপড়ের, কিন্তু দাম কিন্তু রাখতেছি মাত্র চারশো টাকা খুচরা প্রাইস,
জি ভাইয়া, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে একটা ডিজাইন,
মাত্র চারশো করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস কমবে, তারা আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এটা ফিক্সড প্রাইস।
আমরা কিন্তু এই যে দেখেন প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু দেখেন, হ্যাঁ মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন।
এই যে এই কালেকশনটা কিন্তু অস্থির, দেখেন ভেলভেটের ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা New Super Market এ। অনেকেই বলতেছিলেন ভালো আছেন, অনেকেই বলতেছিল আরে ভাই সব ভাই ব্রাদার তো দুষ্টামি করে আর কি। তো অনেকেই বলতেছিল টি শার্ট নিয়ে ব্লগ করার জন্য, তো কোন দোকানে যাব বুঝতেছি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কোন দোকানে টি শার্ট নিয়ে ব্লগ করলে ভালো হয় বলতে পারবেন?
Fashion Leader একশো সতেরো নম্বর দোকান।
Fashion Leader কোথায় এটা নিয়ে যেতে পারবেন?
ওকে,
আচ্ছা আসেন চলেন। তো ভাইয়া কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে Fashion Leader শোরুমে। আসলে নিউ সুপার মার্কেটটা এত বড় একটি মার্কেট, আসলে আমি অনেকবার এখানে আসছি কিন্তু ভুলে যাই গল্লিগুলা, এত দোকান।
এই যে বড় ভাই, আর ওই যে হ্যাঁ, আর ওই যে সাগর ভাই আছে, বড় ভাই।
Fashion Leader কি এখানে? ও ও সাগর ভাই না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, অনেকেই বললো যে আপনাদের এখানে নাকি নতুন নতুন কালেকশনের টি শার্ট চলে আসছে। তো আমি যদি একটা ব্লগ করি আপনাদের শোরুমে কি কি কালেকশন দেখাতে পারবেন?
আমাদের আজকে প্রচুর কালেকশন ঢুকছে নতুন পুজোর জন্য। প্রথমে দেখাবো আপনাদের মেঘি হাতা কালেকশন, এরপর দেখবেন ড্রপ শোল্ডার, শর্ট স্লিভ, অনেক কালেকশন দেখতে পারবেন।
ওকে, আর আমি ভিডিও করতেছি, কোনো সমস্যা নেই তো?
না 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 করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তো ভাইয়া যারা আসতে পারবে না শোরুমে, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন যারা খুচরা নেবেন, আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কালেকশনগুলি নিতে পারবেন।
আচ্ছা ভাইয়াদের শোরুমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আর কি। এটা হচ্ছে Fashion Leader, তাদের মেবি দুইটা শোরুম, রাইট?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে Fashion Leader, আর শপ নাম্বারটা কিন্তু এখানে দেওয়াই আছে, একশো কত সতেরো নাম্বার, তৃতীয় তলায় অবস্থিত।
সতেরো, হ্যাঁ তৃতীয়ত,
তো সেই কালেকশনগুলো এখন আমাদেরকে দেখান ভাইয়া, যেগুলো দেখাবেন।
হ্যাঁ দেখাচ্ছি।
তো ভাইয়া আপনার নামটা কি?
সাগর,
সাগর ভাই। তো সাগর ভাই আমাদেরকে কালেকশনগুলো দেখান, যে কালেকশনগুলো আসছে
এই যে দেখেন প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি মেঘিহাতার মধ্যে, খুবই সুন্দর একটা কালার আর প্রচুর কালেকশন মেঘিহাতার মধ্যে দেখেন এগুলো কিন্তু।
ম্যাগি হাতার ভিতরে। ভাই এখানে ডিজাইনটা অনেক সুন্দর, আর দেখতেছি ট্যাগের ভিতরে আপনাদের নাম লেখা, তার মানে কি নিজেরাই ম্যানুফ্যাকচার করেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ আমরা প্রোডাক্টগুলি সব নিজস্ব প্রোডাক্ট। আর এগুলোর সাইজ হবে তিনটা, medium L X L. Price পড়বে খুচরা প্রাইস মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
Medium, large, এক্সেল, মাত্র তিনশো। ওকে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
এটা হচ্ছে আরেকটি কালেকশন।
কালারগুলিও দেখবেন কিন্তু অস্থির অস্থির কালার পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর, মাত্র তিনশো করে খুচরা প্রাইস, মাত্র তিনশো।
যারা কিনতে চান আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক কমবে।
ওকে ভাইয়া,
সাইজ পাবেন তিনটা করে।
সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ এই যে দেখেন মাত্র তিনশো করে।
আর রিটেল প্রাইসটা হবে মাত্র তিনশো টাকা। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমে যাবে, আমাদেরকে নক দিতে হবে।
সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স এবং জিএসএম আছে কিন্তু একশো আশি থেকে একশো নব্বই জিএসএম। প্রাইস পড়বে না না এটা কোয়ালিটির উপরে, কোয়ালিটি আপনার যেটা ভালো হবে ওটা কখনোই খাবে না, যেটা নর্মাল কোয়ালিটি ওগুলি খেপে যাবে।
এগুলা ওয়াশ করলে কি ভাই খেপে যায়? সত্যি করে বলবেন।
আর এগুলি কোয়ালিটি খুব ভালো, কাপড়ের জিএসএম ভালো।
ওকে ঠিক আছে, এটা খুব সুন্দর দেখেন,
হ্যাঁ সাইজ তিনটা মিডিয়াম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র তিনশো করে, মাত্র তিনশো করে।
মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে তিনশো করে।
এই যে এটা হচ্ছে আরমানির ভিতরে খুব সুন্দর।
এই যে দেখেন বুলসের, বুলসের মধ্যে খুব সুন্দর একটা দেখেন, মাত্র তিনশো করে, সাইজ তিনটা মিডিয়াম এল এক্সেল।
যারা কিনতে চান হোলসেলে হোলসেলে কিনতে পারবেন এবং খুচরাও কিন্তু কিনতে পারবেন। বুলসের ভিতরে এটা খুব সুন্দর, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ভাই এগুলা কি বারো মাসে পাওয়া যায়?
হ্যাঁ বারো মাস পাবেন আমাদের কাছে।
ওকে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু ব্ল্যাকের ভিতরে স্মার্ট একটি কালেকশন,
হ্যাঁ অনেক সুন্দর। এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে সব কালেকশন দেখতে পারবেন। এরপরে আপনাদের দেখাচ্ছি আমি ড্রপ শোল্ডার কালেকশন। দেখেন এই যে দেখেন প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু দেখেন, হ্যাঁ মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, মাত্র চারশো টাকা, সাইজ তিনটা মিডিয়াম এল এক্সেল, মাত্র চারশো করে।
ড্রপ শোল্ডার কালেকশন। এই যে এই কালেকশনটা কিন্তু অস্থির, দেখেন ভেলভেটের ভিতরে মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছি। এগুলা কি সবগুলো ড্রপ শোল্ডার?
হ্যাঁ ড্রপ শোল্ডারের মধ্যে এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর একটা ডিজাইন করা আছে, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
এগুলো হবে ড্রপ শোল্ডার, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে ভাইয়াদের আউটলেটে।
এগুলো কিন্তু ক্রোস্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র চারশো করে।
অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছি Fashion Leader থেকে এই কালেকশনগুলো।
হ্যাঁ চারশো করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
যারা একটু ভালো কোয়ালিটির চাচ্ছেন তাদের জন্য, আর মার্কেটে কিন্তু কম দামিগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু ওগুলো আমাদের কাছে পাবেন না, আমাদের কোয়ালিটি ভালো, রেট পড়বে মাত্র চারশো করে।
ঠিক আছে ভাইয়া, মাত্র ফোর হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছি এই কালেকশনগুলো।
হ্যাঁ চারশো করে।
এই যে ডিজাইনগুলো দেখেন কত রকম ডিজাইন রয়েছে, অনেক সুন্দর কালার থাকবে, ডিজাইন থাকবে।
এই যে দেখেন কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, মাত্র চারশো করে পেয়ে যাবেন, সাইজ তিনটা মিডিয়াম এল এক্সেল।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ হ্যাঁ ফিক্সড প্রাইস। আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস কমবে, তারা আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এটা ফিক্সড প্রাইস।
আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করে থাকি।
ওকে ভাইয়া, এটাও দেখতে পারেন, এটা হচ্ছে চারশো টাকা।
এই যে দেখেন এই কালেকশনটা খুব সুন্দর, মাত্র চারশো করে পেয়ে যাবেন এগুলি। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর পেয়ে যাবেন, মাত্র চারশো করে, সাইজ তিনটা মিডিয়াম এল এক্সেল।
তারপরে এটা হবে আরেকটি কালেকশন, এটাও সুন্দর, অনেক স্মার্ট কালেকশনগুলো ভাইয়াদের আউটলেটে আছে।
এই যে দেখেন I don't care, একদম সিম্পলের মধ্যে, আর এগুলা কিন্তু উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না।
I don't care, এটাও দেখতে পারেন, এটাও নাইস।
প্রাইস পড়বে মাত্র চারশো করে।
কাপড়গুলো ওয়াশ করলে কি রং ওঠা চান্স নেই?
না না রং ওঠার চান্স নেই।
ওকে ভাইয়া, তারপরে অফের ভিতরে এটাও দেখতে পারেন, এটাও ড্রপ শোল্ডার হবে এবং ব্যাক ভিউটা দেখতে এরকম হবে।
এরপরে দেখেন এই একটা কালেকশন দেখাচ্ছি অফের মধ্যে, এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর,
রেটগুলো থাকবে চারশো টাকা।
মাত্র চারশো করে পেয়ে যাবেন, সাইজ তিনটা মিডিয়াম এল এক্সেল। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু পাইকারি প্রাইসটা কমবে বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
ওকে ভাইয়া, যারা হোলসেলে কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেলে কিনতে পারবেন, রেটটা কমে যাবে।
হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু সিম্পল একটা ডিজাইন পেয়ে যাবেন কোশ্চেনের, এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর একটা ব্যাক সাইড, প্রাইস পড়বে মাত্র চারশো করে।
হ্যাঁ, ব্যাক সাইডও কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে, প্রচুর ডিজাইন থাকবে।
হ্যাঁ
সময় নিয়ে ভিডিওটা দেখলে আশা করি অনেক টি শার্ট পেয়ে যাবেন আপনাদের পছন্দের কালেকশন।
প্রচুর ডিজাইন আছে আমাদের, মাত্র চারশো করে পাবেন এগুলি।
তারপর দেখেন,
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হয়তো বা দেখেছিলাম, কালারটা দেখিনি আর কি।
হ্যাঁ সিম্পলের মধ্যে এবং ব্যাক সাইডটা দেখেন, মাত্র চারশো করে পাবেন এগুলি।
এটা হচ্ছে অন্য একটি কালার। ওকে, মাত্র চারশো টাকা।
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এটার কিন্তু দেখেন স্লিপেও দুইটা স্লিপের ডিজাইন পেয়ে যাবেন এবং ব্যাক সাইডটা পাবেন ফ্রেশ, মাত্র চারশো করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে ভাইয়া,
এই যে হোয়াইটের মধ্যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে
জি ভাইয়া, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে একটা ডিজাইন।
মাত্র চারশো করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কমবে, পাইকারি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রচুর কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখলে ফুল ভিডিওটা দেখলে আমাদের কালেকশনগুলি সব দেখতে পারবেন।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, প্রচুর ডিজাইন এবং কালার রয়েছে।
আমাদের কিন্তু অনেক কালেকশন আছে।
এছাড়া কিন্তু আমরা রাউন্ড নেক কালেকশন যেটা হচ্ছে রেগুলার প্যাটার্ন, ওটাও দেখাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, যারা ড্রপ কালেকশনগুলো পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, কালারগুলি দেখতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে কালারগুলি পেয়ে যাবেন।
ওকে, অনলি চারশো টাকা।
আর যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন।
কিছু কালেকশন, এগুলো কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, এগুলো কিন্তু ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
ব্যাক সাইডে দেখেন খুব সুন্দর এবং ফ্রন্ট সাইডটা দেখেন।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু মার্সেলাইজ কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
ওকে
যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন, ভালো কোয়ালিটির ভালো কাপড়ের, কিন্তু দাম কিন্তু রাখতেছি মাত্র চারশো টাকা খুচরা প্রাইস। এটার কিন্তু পাইকারি প্রাইসটা বেশি, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি পাইকারি প্রাইসটা বলে দেবো। শুধু ভিডিওর কারণে মাত্র চারশো করে দিচ্ছি মার্সেলাইজ কাপড়ের মধ্যে।
ওকে ভাইয়া,
দেখেন এগুলোর হ্যাঁ কালার পেয়ে যাবেন তিনটা কালার।
এগুলো হবে চারশো টাকা করে মাত্র। কালার থাকবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না।
এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, মাত্র চারশো করে পেয়ে যাবেন এগুলি। এরপর দেখেন আর একটা ডিজাইন, ডিজাইনগুলি দেখেন কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
ওকে ভাইয়া, তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
ব্যাক সাইডটা কিন্তু সিম্পল একটা লোগো করা আছে, মাত্র চারশো করে পেয়ে যাবেন। এই যেটারই আরেকটা কালার পেয়ে যাবেন মাত্র চারশো করে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রচুর ডিজাইন রয়েছে। হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, ড্রপ শোল্ডার কালেকশনগুলি মাত্র চারশো করে পেয়ে যাবেন।
এগুলো সিম্পলের ভিতরে বাট খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন।
কালারগুলি কিন্তু খুব সুন্দর, হ্যাঁ মার্সেলাইজ কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
আর রেট গুলো হবে চারশো টাকা করে মাত্র।
ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, মাত্র চারশো করে। এই যে দেখেন কালারগুলি দেখেন খুব সুন্দর।
এটাও নাইস,
আর এগুলো কিন্তু উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, গ্যারান্টি থাকবে প্রতিটা মালেরই। এই যে তারপরে যে কালেকশনগুলি দেখাচ্ছি দেখেন ওল্ড মানির টি শার্টগুলির মধ্যে এগুলি দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু স্টোনের একটা লোগো করা পাবেন এবং দেখেন কলারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রাইসটা অনেক বেশি রাখতেছি আপনাদের জন্য, মাত্র চারশো করে, মাত্র চারশো করে।
মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ ওল্ড মানি কলারগুলি মাত্র চারশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ কালার পেয়ে যাবেন তিনটা কালার এটার মধ্যে।
আচ্ছা, ওলমানি পোলোগুলো পেয়ে যাচ্ছি মাত্র চারশো টাকা করে।
এই যে দেখেন তিনটা কালারই জোস, সাইজ তিনটা, মিডিয়াম এক্সেল।
ডিজাইনগুলো দেখেন,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু কোয়ান্টিটি খুবই কম আছে। এরপর দেখেন এটা কিন্তু এই যে চেনের মধ্যে ওল্ড মানির মাত্র চারশো করে পেয়ে যাবেন। এই যে দেখেন এটার ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটি দেখেন কত সুন্দর কাপড়, মাত্র চারশো করে পেয়ে যাবেন। এরপরে দেখেন এই যে হোয়াইটটা, আর জিপারটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে কিন্তু স্টোনের লোগো করা আছে, মাত্র চারশো করে, সাইজ তিনটা, medium L X L. T shirt collection নিয়ে আসছি, এটা কিন্তু আমি নিজেও একটা পরে আসছি। দেখেন এখানে কিন্তু ইটালি লেখা আছে এবং স্টারগুলি দেওয়া আছে, দেখেন এখানে লোগো করা এবং স্লিপেও কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন, সাইজ পাবেন তিনটা, medium L X L, full stitch ফেব্রিক্সের মধ্যে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। আর এটা কিন্তু সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্ট, উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না। এটারই যে আরেকটা কালার, এই যে দেখেন, এটা কিন্তু আমি নিজে পরে আছি, এখানে কিন্তু এগুলো কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে কালারগুলো দেখেন ভাইয়া নিজেও পরে আছে একটা। হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটাও রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এটা খুব সুন্দর দেখেন।
প্রাইসগুলো কিন্তু বেশি, আমরা কিন্তু কম রাখতেছি, যেহেতু পাইকারি বিক্রি করি এর জন্য প্রাইসগুলো কমা রাখতেছি। আর যারা সিম্পলের মধ্যে চয়েস করেন, দেখেন এখানে জর্ডানের লোগো করা আছে এবং কিন্তু সম্পূর্ণ ফ্রেশ সিম্পল লোগোর মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক হেভি কাপড় কোয়ালিটি।
জি, যার ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই যে দেখেন, এটা কিন্তু দুইটা স্লিপের ডিজাইন করা আছে।
তারপরে এটাও দেখতে পারেন।
এই যে দেখেন এই স্লিপটা ডিজাইন করা, মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তো অনেক ডিজাইন আছে, তো আপনারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে, তাহলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, প্রচুর কালেকশন। এই যে দেখেন এই কালেকশনটা দেখলে বুঝতে পারবেন, দেখেন এখানে কত সুন্দর হাইডেন্সি প্রিন্টটা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু প্রাইসগুলো অনেক কমে পাবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই যে মালব্রো ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট করা, অ্যাম্বুশ প্রিন্ট করা, মাত্র তিনশো পঞ্চাশ পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু এই যে হ্যাঁ এখানে সম্পূর্ণ বড় একটা ডিজাইন করা আছে।
তারপরে ফ্যান্ডির ভিতরে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর। এগুলো তো সাইজ হবে রাইট?
হ্যাঁ, তিনটা করে size, medium L X L, price মাত্র তিনশো পঞ্চাশ। আর পাইকারি প্রাইসটা কিন্তু অনেক কমবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, দ্রুত নক দিবেন তাহলে পেয়ে যাবেন।
এটার এই যে হোয়াইট কালারটা দেখেন, এই যে হোয়াইট কালারটা অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রাইস তিনশো পঞ্চাশ।
ভাই এই কালেকশনগুলো ওয়াশ করলে কি রং উঠবে?
না না, প্রতিটা মাল কিন্তু গ্যারান্টি পাবেন, উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে। এবং কোনো মাল যদি বিক্রিও না করতে পারবেন, সাইজ মিলানো থাকলে ওই মালও চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে ভাইয়া দেখেন এটা হচ্ছে ব্যাড বয়, খুব সুন্দর।
এই যে দেখেন ব্যাড বয়, এটা কিন্তু এখানে হাইডেন্সি প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু নষ্ট হবে না, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এই যে প্যারাডার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মেগিয়াতে চলে আসছে। এই যে দেখেন,
এই যে প্রাডা দেখেন খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসে
এই যে দেখেন সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখেন এই কালেকশনটা দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ। কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ করে পাবেন এগুলি। এরপরে দেখেন এই যে হ্যাঁ পাইকারি, আমরা কিন্তু মূলত মূলত পাইকারি বিক্রি করি।
ভাইয়ারা কিন্তু পাইকারিতেও সেল করে, যারা পাইকারিতে কিনতে চান আপনারা পাইকারিতে কিনতে পারবেন।
এই যে মোটর সাইকেল ডিজাইনটা, এখানে কিন্তু হাইডেন্সি লোগো এবং নিচে দেখেন বড় কিন্তু বড় করে মোটর সাইকেলের ডিজাইনটা করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ সেটাই আর কি। এটা হচ্ছে মোটরসাইকেল ডিজাইন। জি ভাই,
এটারই আরেকটা কালার পেয়ে যাবেন, চকলেট কালারটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এগুলি।
এটা হচ্ছে চকলেট কালার, এটাও খুব সুন্দর আছে।
এরপরে দেখেন আরেকটা কালেকশন, এই যে টমি হিলফিগারের, কিন্তু এটা আমাদের সবচেয়ে হিট একটা ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হোয়াইটের মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলার প্রাইস কেমন ভাই? অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অনেক কমে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওয়ারফেজের মেটাল, মেটালের ডিজাইনগুলি যারা চাচ্ছেন ওই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এটাও খুব সুন্দর, জিরো ওয়ান নাইন। আসলে এখানে এত পরিমাণে ডিজাইন রয়েছে, আপনারা যদি না আসেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
এই যে দেখেন এখানে কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে টমির দেখেন, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
টমের ভিতরে এটা হচ্ছে আরেকটি কালার।
আর পাইকারির ক্ষেত্রে কিন্তু লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি একশো সতেরো নম্বর দোকান, Fashion Leader, Dhaka নিউ মার্কেটের সাথেই।
ভাই লোকেশনটা বলে দিন। হ্যাঁ,
এই যে দেখেন আর একটা ডিজাইন করা আছে, কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর আর কালারটা কিন্তু জোস, মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন।
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন আমাদের, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি।
এই যে দেখেন যারা সিম্পলের চয়েস করেন, সিম্পলের মধ্যে এই যে দেখেন এখানে শুধু হাইডেন্সি করা আছে, ডাবল স্টোন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে একটা কালেকশন দেখেন, এটা কিন্তু এখানে পাবেন একটা লোগো করা এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, কত সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে,
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত আমাদের পাঠাবেন। এই যে দেখেন এটা কিন্তু হ্যাঁ টোয়েন্টি ফোরের স্লিপে কিন্তু দেখেন, স্লিপে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর করে করা আছে এবং এই স্লিপেও ডিজাইন করা আছে।
তারপরে এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন দেখেন, টোয়েন্টি ফোরে একটা ডিজাইন,
এই যে দেখেন ফুল স্টিচ ফেব্রিক্স, এগুলো কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্স, নষ্ট হবে না।
এটাও সেম প্রাইস।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ পেয়ে যাবেন। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে আমিরা, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন।
এটা হবে অ্যাশ কালারের ভিতরে, অনলি তিনশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ
তারা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকে।
এই যে দেখেন কালারগুলি দেখেন, অস্থির অস্থির কালার পেয়ে যাবেন। এই চকলেট কালারের মধ্যে সিম্পল একটা ডিজাইন দেখেন, এই যে কত সুন্দর কালারগুলি দেখবেন অস্থির অস্থির, তিনশো পঞ্চাশ করে, মাত্র তিনশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস।
এরপর দেখেন স্টেপের মধ্যে যারা যারা একটু হ্যাঁ স্টেপের মধ্যে পছন্দ করেন, এই লোগোটা কিন্তু হাইডেন্সি করা আছে এবং স্টেপগুলি খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এগুলি।
তারপরে থাকবে আরেকটি কালেকশন, যারা স্ট্রাইপের ভিতরে চাচ্ছেন,
এটারই আরেকটা কালার পেয়ে যাবেন, এই যে হোয়াইট, মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এই যে এটা হচ্ছে আরেকটি কালার, অনলি তিনশো পঞ্চাশ।
মেটালের কালেকশনগুলো কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে দেখতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ করে পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু আমাদের খুব হিট একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ।
তাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, গায়ের প্রাইস কিন্তু আরো বেশি দেওয়া আছে, যারা পাইকারি নেবেন তারা কিন্তু প্রাইসগুলি দেখে বিক্রি করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ করে। এই যে দেখেন কালার পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু আমি আবার শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি একশো সতেরো নম্বর দোকান, Fashion Leader, Dhaka নিউ মার্কেটের একবারে সাথেই।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।